Best Study Zone-এর তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি নির্দেশিকা 2024-25 মান বন্টন। এখানে আমরা দেখব হচ্ছে সি ইউনিট, ডি ইউনিট এবং D1 উপ ইউনিটের মান বন্টন। তো সি ইউনিট এখানে হচ্ছে ইংরেজি ভাষায় যোগাযোগ দক্ষতা, এটা হচ্ছে 40 মার্ক। আর হচ্ছে বিশেষ হচ্ছে দক্ষতা হচ্ছে 30 মার্ক, আর হলো সমস্যার সমাধান দক্ষতা 30 মার্ক। পাস মার্ক হচ্ছে 13, 10, 10, মোট পাস মার্ক হলো 40। আর ডি ইউনিট হচ্ছে বাংলা, ইংরেজি বিশ্লেষণ দক্ষতা, তারপর সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি, এখানে হচ্ছে 30 নাম্বার বাংলাতে, ইংরেজিতে 30 নাম্বার, বিশ্লেষণ দক্ষতাতে 20 মার্ক, সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতিতে 20 মার্ক, এখানে পাস মার্ক হচ্ছে 40। আর D1 উপ ইউনিট এখানে বাংলা 35, ইংলিশ 30, সাধারণ জ্ঞান 35। এখানে বাংলাতে পাস মার্ক হচ্ছে 8 মার্ক, ইংলিশে পাস মার্ক 8 মার্ক এবং সাধারণ জ্ঞানে পাস মার্ক 8, মোট হচ্ছে 35-এ পাস। এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি নির্দেশিকা 2024-25 মান বন্টন।